আসসালামু আলাইকুম। তো যাদের সেলাই মেশিনে মিটারের সমস্যা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এই সমস্যার সম্পূর্ণ সমাধান আপনারা নিজেরাই ঘরে বসে করতে পারবেন। তো ইতিমধ্যে আমি একটা মেশিন নিয়েছি, যে মেশিনটা মিটারের যে চাবি, এটা কিন্তু অনেক ঢিলা। তো এই যে দেখেন, মেশিন ঘোরাইলে কিন্তু চাবি নড়ছে, লাফালাফি করছে। তো কিভাবে এটা সমাধান করবেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে শিখতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন, সব সময় আমাদের এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। তো দেখেন মিটারটা অনেক ঢিলা, এটা যদি আমাদের সমাধান করতে হয় তাহলে কিন্তু আমাদের একটা প্লাস এবং একটা স্ক্রুড্রাইভার হলেই হয়ে যাবে। তো আমি দুইটা স্ক্রুড্রাইভার একটা প্লাস, তো তিনটা জিনিস নিয়েছি। এই তিনটা দিয়েই আপনাদের এই সমস্যার সমাধান করে দেখাবো। তো এই সমস্যা মূলত দুই ধরনের সমস্যা হয়। একটা হচ্ছে দাঁতের থেকে হয়, দাঁতের সমস্যা। তো প্রথমে আমরা কি করব, এই যে চাপটা আমরা খুলে নেব, চাপের যে নাট প্লাসের সাহায্যে উল্টা দিকে পেঁচ দিয়ে এইটা আমরা খুলে নেব। তো যে কথা বলছিলাম, এটা কিন্তু দাঁতের থেকে হয়। দাঁত যদি সামনে বেশি সরে যায়, আবার মিটার যদি ঢিলা হয়ে যায়, মিটারের যে নাট, সেখান থেকেও কিন্তু এই সমস্যা হয়। তা দুইটাই আজকে সমাধান করে আপনাদের দেখিয়ে দেব। তো প্রথমে আমরা এই চাপ খুলে নিলাম, নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে আমার দাঁত যদি সামনে দেখেন, সামনে যদি বেশি এগিয়ে যায়, এইভাবে ঘুরিয়ে দেখবেন, যদি বেশি এগিয়ে যায়, প্লেটের সামনে যদি দাঁতটা বাড়ি খায়, তাহলে কিন্তু আমাদের মিটারটা উপরে উঠে যাবে বা কাঁপাকাঁপি করবে। তো এই যে দেখেন দাঁত কিন্তু আমাদের সামনে বাড়ি খাচ্ছে। তো এটা কিন্তু আমাদের পিছিয়ে আনতে হবে। তো এটা কিভাবে পিছিয়ে আনতে হবে অবশ্যই আমি আপনাদের আজকে শিখাই দেব। তো এই যে মিটার যদি নাড়ায় তাহলে কিন্তু আমাদের দাঁতও নড়বে। তো মিটারের সাথে কিন্তু অবশ্যই আমাদের দাঁতের কানেকশন আছে। তো যদি আমাদের দাঁত সামনে বাড়ি খায় প্লেটের, তাহলে কিন্তু আমাদের মিটার উপরে উঠে যাবে। তো যাদের মেশিনে মিটার টাইট আছে তারপরেও মিটার উপরে উঠে যায়, তারা কিন্তু এই দাঁতের এই সমস্যাটা সমাধান করে নেবেন এইভাবে। তো দাঁত আমাদের পিছনের দিকে আনতে হবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, এই যে দেখেন নিচের যে রডের সাথে দাঁতের যে কানেকশন, এখান থেকে কিন্তু আমাদের এই ব্র্যাকেটের নাটটা লুজ দিয়ে তারপরে আমাদের এটা কিন্তু হাত দিয়ে ঘুরিয়ে পিছন দিকে দিতে হবে। তো হাত দিয়ে যদি না হয় তাহলে আমরা এটা পিলাস দিয়েও কিন্তু ঠিক করতে পারবো। তো পিলাস এইভাবে যদি ধরি, ধরে নিচের দিকে কিন্তু আমরা একটু মোড়া দেব। নিচের দিকে যদি মোড়া দিই তাহলে কিন্তু আমাদের দাঁত পিছিয়ে যাবে, এবং উপরের দিকে দিলে দাঁত, এই যে আমি এইভাবে মোড়া দিলাম, এইভাবে কিন্তু এইভাবে মোড়া দিতে হবে, তাহলে কিন্তু আমাদের দাঁত পিছিয়ে যাবে। এই যে এখন আমরা এই নাট আবারও টাইট দিয়ে দেব। তো আমি মোটামুটি দেখেন, এই যে দেখেন আমার কিন্তু অনেকটাই দাঁত পিছিয়ে গিয়েছে। তো এত কিন্তু আমার দেখেন আমার কিন্তু অনেক সামনে ছিল, এখন কিন্তু দাঁত ঠিকভাবে পিছিয়ে গিয়েছে। তো এখনও যদি আমরা মনে করি আরও একটু পিছাবো দাঁত, তাও কিন্তু পিছনে যাবে। তো তার আগে আমি আপনাদের দ্বিতীয় নম্বর যে সমস্যার কারণে মিটারের সমস্যা হয়, এভাবে নড়ে, তো এই লুজটা কিভাবে আমরা টাইট দেব বা এইটা কিভাবে আমরা সমাধান করব। তো প্রথমে আমরা মিটারের যে ঢাকনির উপরে দুইটা নাট আছে দুই মাথায়, এই দুইটা কিন্তু অবশ্যই খুলে নিতে হবে। তো একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে এটা আমরা খুলে নিচ্ছি। একটা একটা করে নাট খুলে এগুলো কিন্তু এক জায়গায় সেভ করে থুয়ে দেবেন, এগুলো অবশ্যই সংরক্ষণ করে রাখবেন যেন হারিয়ে না যায়। তো আমি দুইটা নাটই এইভাবে খুলে সংরক্ষণ করে রাখছি। এই যে এখন আমি ঢাকনিটাও খুলে নিয়ে আসলাম। তো এই যে দেখেন মেশিন আমি দেখাচ্ছি, এটা যদি আমাদের লুজ সমস্যা সমাধান করতে হয় তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, এই মিটারের নিচেই একটা ছোট নাট আছে, এই যে দেখেন, এই যে মিটারের নিচেই একটা ছোট নাট আছে, এটা কিন্তু আমাদের প্রথমে লুজ করে নিতে হবে। তো এটা লুজ করতে গেলে আমাদের অনেক সময় বড় স্ক্রুড্রাইভার লাগবে। তো আমরা বড় একটা স্ক্রুড্রাইভার এর ভিতর দিয়ে ঢুকাই দেব। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। এই মিটারের চাবি উপরে উঠায় এই যে দেখেন, তো এই যে দেখেন ওই যে নাট দেখা যাচ্ছে, আমরা স্ক্রুড্রাইভারের মাথা কিন্তু ওই নাটে বাঁধাবো। তো এইভাবে এই স্ক্রুড্রাইভারের মাথা আমি নাটে বাঁধালাম, এই যে আপনাদের দেখাই, এই যে দেখেন, দেখেন স্ক্রুড্রাইভারের মাথা কিন্তু আমার এই নাটে বেঁধেছে। এখন আমরা এই যে উল্টা দিকে পেঁচ দিয়ে এটা লুজ করে নেব প্রথম। তো এটা লুজ করার পরে আমাদের আর একটা বড় নাট আছে মিটারের সাথে, চাকা ঘুরিয়ে চাকার পিছন দিয়ে কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন একটা বড় নাট, এটা কিন্তু আমাদের মিটার এক হাত দিয়ে ধরে তারপরে টাইট দেব। তো এটা কিন্তু টাইট দিতে গেলে আমাদের চাকার ভিতর দিয়ে পিছন দিয়ে আমাদের একটা গ্রুপ আছে, এর ভিতর দিয়ে আমার প্রথমে আমরা চাকা ঘুরিয়ে নাটটা সোজা করে নেব, যে যেন নাটটা যেন আমাদের দেখা যায়। এই যে এইভাবে স্ক্রুড্রাইভার চাকার পিছন দিয়ে বাঁধিয়ে এই মিটার আমরা এই যে মিটার, এইবার আমরা সোজা পেজ দিয়ে এই নাট কিন্তু ফুলফিল আমাদের টাইট করে নিতে হবে। তো এই যে দেখেন, এই যে এই কিন্তু টাইট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে ফুল টাইট দিতে হবে। প্রয়োজনে মিটার এক হাত দিয়ে মিটারের চাবিটা ধরবেন। তো এই যে আমি এটা ভালোভাবে টাইট করে দিলাম, তাহলে কিন্তু আমাদের এই মিটার আর নড়বে না। এই যে দেখেন মিটার কিন্তু এখন টাইট হয়ে গেছে। তো ঢাকনি লাগানোর আগে আমাদের একটা কাজ করতে হবে। তো আমরা যে ছোটো নাটটা লুজ দিছিলাম এইটা কিন্তু আমাদের টাইট দিতে হবে আবার। এই যে ছোটো নাটটা কিন্তু টাইট দিতে হবে। যদি এটা আমরা টাইট দিই তাহলে কিন্তু এই মিটার আর লুজ হবে না। আর যদি আমরা এই নাটটা টাইট দিতে ভুলে যাই তাহলে কিন্তু আমাদের এই মিটারের চাবি আবারও লুজ হয়ে যাবে। তো আমরা যেই নিয়মে এটা লুজ দিছিলাম ঠিক একই নিয়মে আমরা এই মেশিনের পিছন দিয়ে স্ক্রুড্রাইভার ঢুকাইয়ে ওই নাটে বাঁধিয়ে কিন্তু আমরা টাইট দেব। তো এই যে দেখেন সেই একই নাট আমরা আবারও কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ টাইট দিয়ে দিতে হবে। যদি আপনাদের মেশিনে কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে আমাদের জানাবেন, অবশ্যই আমরা আপনার সমস্যা সমাধান করার মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখানে সব জায়গায় তেল দিয়ে দেব। তেল দিলে কিন্তু এগুলো ইজিভাবে থাকবে। তো এখন আমরা এই যে কভার, যে ঢাকনি কভারটা খুলছিলাম এইভাবে আবার লাগিয়ে দিয়ে এর দুই সাইডে দুটো নাট টাইট দিয়ে দেব। আমরা যে নাট দুইটা খুলে রাখছিলাম এই দুইটা নাট কিন্তু আমাদের ভালোভাবে দুই পাশে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে টাইট দেওয়ার পরে আমাদের কিন্তু যে সমস্যা ছিল মিটারের সমস্যা, মিটার কাঁপাকাঁপি করে, মিটার উপরে উঠে যায়, এই নিয়মেই কিন্তু এটা কিন্তু একদম 100% সঠিক নিয়ম। এইভাবে কিন্তু আপনারা ঘরে বসেই এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন একেবারে বিনা খরচে। তো আমি এখন এই মেশিন চালিয়ে দেখাচ্ছি, দেখেন মিটার কিন্তু টাইট হয়ে গেছে। এখন কিন্তু এই মিটার আর লাফালাফিও করছে না এবং ঢিলাও নাই।
তো ভিডিওটা যদি ভালো লাগে Like, Comment, Share করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।